জানা গেছে, 2017 সালের একটি মামলায় বর্ধমান পূর্ব 1 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি কাকুলি তা সহ মোট 13 জনকে দোষী সাব্যস্ত করলেন বর্ধমান আদালত। আর সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন MBS নিউজের মাধ্যমে।
সামনে মোবাইলটা নামাও।
মোবাইলটা তুলবি না ভাই, মোবাইলটা নামাবি।
হাতটা নামাও, হাতটা নামাও, এই চুরি করে আছো। এ সামনে হাতটা তুলো না প্লিজ, আমরা তো আছে নাকি? আরে হাতটা তুলো না, হাতটা নামাও, হাতটা নামাও গো।
আমাদের স্কট আছে, দুজন উঠে গেছে, দুজন মেয়ে যাবে, দুজন মেয়ে যাবে, আরেকটা মেয়ে উঠে যান।
সামনে যা।
গাড়ির চাকাতে পড়বে।
মানে কাকা
কি বলবে? এটা আমাদের মিউচুয়াল মামলা,
মিউচুয়াল মামলা, সাজা হওয়ার কোনো কথা নেই।
পার্টিগত ব্যাপার ছিল, মিউচুয়াল হয়ে গেছিল।
মানসদা কি বলবে? মানসদা কি বলবে?
এটা কোন কেসের ঘটনায় হয়েছে? এটা
পলিটিক্যাল একটা মামলা, যেটা মিউচুয়াল কেস ছিল, সেটা মিউচুয়াল দুপক্ষের মধ্যে হচ্ছিল। এটা একদম আমরা নির্দোষ, আমরা কিছু জানি না।
কত সালে? কত সালে মামলা?
2017 সালে।
কোন জায়গায়?
আমাদের গাড়ি দাসপাড়া।
কাদের সঙ্গে হয়েছিল এটা?
দাসপাড়া। জানি না কাদের সঙ্গে, আমরা ছিলামই না।